মিছিল হলো এবং এর সফলতা কতটা লক্ষ্য করলেন?
দেখুন, গোঘাট 2 নম্বর ব্লকে কামারপুকুর চটি সংলগ্ন ওখানে একটা স্ট্রিট কর্নার, প্রথমে কামারপুকুর যে বাইপাস আছে ওখান থেকে মিছিল আকারে এসে কামারপুকুর চটি সংলগ্নতে পথসভা, যেটা মূলত আপনারা সকলেই জানেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালিদের উপর আক্রমণ, বাঙালি শ্রমিকদের উপরে যে হেনস্থা, শুধু তাই নয়, আমাদের মাতৃভাষা বাংলা, সে বাংলা ভাষাকে অবমাননা, সে বাংলা ভাষাকে অবমাননা করা মানে মাকে অপমান করা। তো এই সকল এই সন্ত্রাসের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের জুমলার বিরুদ্ধে, ডাবল ইঞ্জিন সরকারের জুমলার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ ছিল। তার কারণ আমরা জানি যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার মানুষকে হাতে না মেরে হাতে মারার বারংবার প্রচেষ্টা করেছে। সে 100 দিনের কাজের টাকা বন্ধ করে হোক, আবাসের টাকা বন্ধ করে হোক, জল জীবন মিশনের টাকাও বন্ধ করে দিয়েছে, আপনারা জানেন। তো সার্বিক যারা নিজেদের দক্ষতায় আজকে বাইরে গিয়ে কাজ করছেন, তাতে বাংলা ভাষা কথা বললে তাদের উপর আক্রমণ হচ্ছে সে শ্রমিকদের। আজকে সেই আমরা শ্রমিকদের মান্যতা দিতে এবং যাদের উপর আক্রমণ করছেন তার প্রতিবাদ স্বরূপ গোঘাট 2 নম্বর ব্লকের INTTUC সভাপতি প্রসেনজিৎ ঘোষাল এর নেতৃত্বে এবং সকল নেতৃত্ববৃন্দ ছিলেন, সমস্ত অটো টোটো ভাইদের নিয়ে আমাদের INTTUC একটা প্রতিবাদ। তো এই প্রতিবাদ আমাদের অত্যন্ত সফল হয়েছে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা রবিবার এবং শনিবার এবং রবিবার এই আন্দোলনের প্রতিবাদ করার জন্য ডাক দিয়েছিলেন। যেহেতু আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তার জন্য শনিবার রবিবার একেবারে পুজোর মাঝে, যার জন্য আমরা আজকে করেছি। এবং মানুষের যেভাবে ঢল ছিল এবং শ্রমিক শ্রেণীর মানুষের যেভাবে আবেগ, যেভাবে উচ্ছ্বাস এবং সাধারণ মানুষের যেভাবে আবেগ উচ্ছ্বাস, কর্মী সমর্থকবৃন্দের আবেগ উচ্ছ্বাস বলে দিচ্ছে প্রতিবাদ সফল থেকে সফলতম জায়গায় গিয়ে পৌঁছেছে।
গতদিনে দেখা গেছে যেখানে বিজেপি এসে সভা করে সেখানে তৃণমূলও করে। যেমন গোঘাটে আজকে আপনাদেরকে দেখা গেল, বিজেপি যে জায়গায় শুভেন্দু অধিকারী এসে সভা করেছে সেই জায়গায় আপনারা কেন ওই জায়গাতেই কেন বাঁচলেন?
দেখুন, তৃণমূলকে বিজেপিকে অনুকরণ করতে হয় না, বিজেপি তৃণমূলকে অনুকরণ করছে। দেখুন, কামারপুকুরের মাটি শ্রী শ্রী ঠাকুরের মাটি, পবিত্র মাটি, সে পবিত্র মাটিতে সে অপবিত্র কথাবার্তা আপনারা সকলেই জানেন। তিনি এখানে এসে প্রোগ্রাম করতে গেলে আমি বুঝতেই পারছেন কার কথা বলতে চাইছি, ওয়াশিং মেশিনে ঢুকে গিয়ে এখন যিনি পরিষ্কার হয়ে গেছেন।
একটা বিষয় আপনারা দেখুন, উনি এসে বক্তব্য রাখলেন ওই ঠাকুরের মাটিতে। প্রথমেই তিনি বললেন যে কামারপুকুর থেকে হাজিপুর সব রোহিঙ্গারা বসবাস করে। তিনি সবাইকে রোহিঙ্গা বানিয়ে দিলেন। ভাবতেও অবাক লাগছে এবং বলতেও অবাক লাগছে, আবার হাসিও পাচ্ছে। আবার ওই শুভেন্দু অধিকারী বলছে আমার মা কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল। আমরা বুঝতে পারছি না আসল রোহিঙ্গা তাহলে কে। তো উনি তো আসল রোহিঙ্গা, উনি তো নিজেই বলছেন আমার মা কিন্তু মাই হয়, মাকে আমি প্রণাম জানাই, কিন্তু বলতে বাধ্য হচ্ছে উনি নিজের মুখে স্বীকার করেছেন আমার মা বাংলাদেশ থেকে এসেছিলেন। তাহলে আসল রোহিঙ্গা তো শুভেন্দু অধিকারী। তিনি কেন এই খেটে খাওয়া গরিব দুঃখী খেটে খাওয়া দোকানগুলোকে কেন বলছে রোহিঙ্গা? রোহিঙ্গা বানানা, রোহিঙ্গা আলাদা করে রোহিঙ্গা তোকমা দেওয়া তো উচিত নয়। তিনি কামারপুকুরের মাটিতে এসে অপবিত্র করে গেছেন। এর জন্যই কিন্তু আমরা ওখান থেকে তাকে দাঁড়িয়ে একটু বলার চেষ্টা করেছি মাত্র। কিন্তু যে আটেও হয় না সে আটিও আশিতেও হয় না, তার দোষা শুভেন্দু অধিকারীর এখন। আবার দেখুন বলছে আমি মোদির বাচ্চা। আমরা তো জানতাম এতদিন জেনে এসে শিশির অধিকারীর বাচ্চা, তো এখন বলছে মোদির বাচ্চা। তাহলে একদিকে হচ্ছে তিনি নিজেকে প্রমাণ করলেন তিনি বাংলাদেশ থেকে যেহেতু উঠে এসেছেন, তাহলে একদিকে তিনিই প্রথম রোহিঙ্গা, আবার একদিকে মোদির বাচ্চা। তো ডাল মে কুছ বহুত কালা হয়, এইটুকুই বলবো। এ তো বুঝাই যাচ্ছে, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়। তো তেনার জন্য আমরা একটু ওনাকে বলার চেষ্টা করলাম যে আসল রোহিঙ্গা এখানে কে, আসল উনি কার বাচ্চা, তো সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো তৃণমূল কংগ্রেসকে বিজেপির পাল্টা কিছু করতে হয় না, এত দুর্দশা তৃণমূল কংগ্রেসের আসেনি, বরং দুর্দশাটা ওদেরই খারাপ। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিটা মুহূর্তে অনুকরণ করতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।